দেখুন কত সুন্দর বাচ্চাগুলি, মাশাআল্লাহ অনেক। তাই শীতের সময় অবশ্য আপনারা ভাল্ব চালিয়ে দিবেন। এখন কারেন্ট নাই, তার চারপাশ আমি প্লাস্টিকের বস্তা দিয়ে দিচ্ছি যাতে ভিতরে বেশি বাতাস না আসে। এবং তুষগুলো আপনার প্রতিদিন সামান্য উল্টায় উল্টায় দেওয়া খুব ভালো, যাতে গ্যাস না হয়। এবং প্রতি সপ্তাহে কিছু তুষ বের করে রোদে শুকায় আপনার এরকম প্লাস্টিকের নেটে ছাড়লে এরকম শক্ত যে বাথরুমগুলো আছে সেগুলো থেকে যাবে এবং তুষগুলো নিচে পড়ে যাবে। এবং ওই তুষগুলো ভালোভাবে রোদে শুকায় আপনি আবার ব্যবহার করতে পারবেন, তাতে আপনার গ্যাস হবে না এবং তুষগুলো অনেক ঝরঝরে থাকবে এবং গ্যাস না হওয়ার কারণে মুরগিগুলো আল্লাহ পাকের মতে সুস্থ থাকবে। তো এটা করে দেওয়ার চেষ্টা করবেন আপনারা অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আপনার মতামত জানাবেন যে ব্রয়লার মুরগি পালন করছেন কি না। যেহেতু আমি নতুন, অনেক ভুল ত্রুটি আমার ভিতর থাকতে পারে, তো কোনো কিছু ভুল থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।